আসসালামু আলাইকুম। টাকা পয়সা, বাড়ি গাড়ি এত কিছু যে করছেন, এগুলো কি মরার পরে সাথে নিতে পারবেন? আপনি দেখেন না কুমিল্লা, ফেনী বিভিন্ন জায়গায় দেখেন আজকে বন্যার সাথে মানুষের ঘর বাড়ি সবকিছু নিয়ে গেছে। কোটি কোটি টাকার মানুষের ধন সম্পদ যা কিছু আছে, বাড়ি ঘর বাইঙ্গাল সবকিছু নিয়ে গেছে পানির, সাধারণত পানি। তাহলে আপনি কিসে অহংকার করেন? আর এত কিছু কার জন্য করতে আছেন? মানুষদের নামাজ পড়ে না, কিছু করে না। আপনি দেখেন, আপনি মরলে আপনার সাথে বাড়ি গাড়ি কোনো কিছু যাইবো? কোনো কিছু যাইবো না। তাহলে কেন আপনি এত অহংকার, এত কিছু, এত ধন সম্পদ নিয়ে, এত বাড়ি গাড়ি নিয়ে কেন এই অবস্থা করতেছেন বলেন আমারে? এগুলো কি আপনি আমার সাথে নিতে পারবেন? বলেন ভাই, এগুলো কি মৃত্যুর পরে আপনি আর আমি সাথে করে নিয়ে যাইতে পারবো? তো দেখেন বন্যার্তদের, বন্যাতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়ি রাস্তাঘাট, মানুষের অর্থ সম্পদ, তারপরে কৃষি, বিভিন্ন সব দিক দিয়া ঘর মানুষের থাকার জায়গাটুকু নষ্ট হয়ে গেছে। তো যাদের অর্থ সম্পদ ভালো আছে, যারা মনে করেন একটু নিজে একটু ভালো অবস্থানে আছেন, আমি মনে করি যাদের ঘর বাড়ি রাস্তাঘাট মানে থাকার জায়গাটুকু নাই, সবকিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, দয়া করে সবাই সবার পাশে যায় দাঁড়ান। টাকা পয়সা ভাই কেউ নিতে পারবেন না, আপনিও নিতে পারবেন না, আমিও নিতে পারবো না, নিতে পারবো না। তো আমি মনে করি যে দয়া করে সবাই সবার পাশে যায় দাঁড়ান। মানুষ মানুষের জন্য ভাই। আপনি আজকে আছেন, কালকে আমি থাকবো না, কালকে আমি আছি, কালকে আপনি থাকবেন না। আপনার টাকা পয়সা থাকবো না, বাড়ি গাড়ি থাকবো না, আল্লাহ তাআলা দিছে আবার নিয়েও যাইতে সময় লাগবো না ভাই। তো সবাই সবার পাশে দাঁড়ান, দাঁড়াইয়া যে মানুষের যে কত ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, আপনারা বলি না আপনার সবটুকু দেন, আপনার যেতটুকু সামর্থ্য আছে আপনার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে যায় দাঁড়ান, মানুষের বিপদের পাশে যায় দাঁড়ান, মানুষকে একটু সাহায্য সহযোগিতা করেন, মানুষকে একটু সাহায্য সহযোগিতা করেন। ওই ওইটা আপনি এই দিক দিয়ে করবেন, অন্য দিক দিয়ে আসা পড়বো, আল্লাহ তাআলা আপনাকে দিতে কম দিব না। হয়তো বা আপনি দেখতেছেন যে আমি দিলে আমার কমে যাবো, কখনো কমবো না, আপনি দেন, অন্য দিক দিয়ে আপনার কাছে আইসা পড়বো ভাই। আল্লাহ তাআলা দিব আবার নিয়ে যাবো। কত মানুষের আজকে দেখেন লক্ষ কোটি টাকার গরু ফার্ম, মুরগির ফার্ম, ঘর বাড়ি, থাকার জায়গা, দিন শেষে যাইয়া নাকি মানুষ একটু থাকে যে বিছানায়, ওই বিছানাটুকু থাক মানুষের নাই যে মানুষ যাই থাকবে। তো সবার কাছে আমার বিনত অনুরোধ রইল ভাই, সবাই সবার পাশে যাই দাঁড়ান। আমরা মানুষ মানুষের জন্য, কখনো অহংকার করবেন না। আল্লাহ তাআলা দিছে আবার নিয়ে যাবো, হয়তো এখন তাদের আজকে এখন খারাপ সময়, পরবর্তীতে আপনারাও আসতে পারে। তো আমি সবার কাছে বিনত অনুরোধ করবো ভাই, সবাই সবার পাশে যাই দাঁড়ান, সবাই সবার সাহায্য সহযোগিতা করেন, সবাই সবার পাশে যাইয়া টাকা দিয়ে না পারলেও পাশে থাকেও একটু একটু সাহায্য পাশে থাকেও টাকা দিয়ে না পারলেও পাশে থাকেও আপনি একটু সবাই সবাই সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ তাআলা আপনার জন্য এর চাইতে ভালো কিছু নিয়ে আসবে। এই হলো কথা। সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের দেশের এই দুর্ভোগ দূর করে দেয় এবং আল্লাহ তাআলা যাতে আমাদের দেশের এই পরবর্তী অবস্থা যাতে ভালো পর্যায়ে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আমাদের দেশের জন্য। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালাম।